নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই দেখুন, আজকে ডিম রান্না করে দেখাবো বেগুন দিয়ে। ডিম রান্না তো অনেকেই অনেক রকমের খেয়েছেন, আমি যেভাবে আজকে রান্না করছি সেইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। ডিম রান্নার জন্য কিছু গোটা মশলা নিয়েছি, কি কি নিয়েছি বলে দেব। শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, সাহা গোলমরিচ, এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। কড়াই ভালো করে গরম হয়ে গেছে, এখন এগুলো ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দেবো গোটা রসুন আর আদা। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ডিম ভাজার জন্য তেল দিয়ে দেব। ডিমে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। ডিমগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই দেখুন, বেগুনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এই যে এগুলো একটু ভেজে নেব। বেগুনগুলো এইভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আবারও কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর কালো জিরে। দিয়ে দেবো একটা কেটে রাখা পেঁয়াজ। টমেটো দেওয়ার সঙ্গে আমি এখন দিয়ে দেবো নুন। টমেটো তাড়াতাড়ি গলে যাবে। একটুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব।
টমেটো অনেকটাই নরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো হলুদ, ভাজা গোটা মশলার পেস্টটা দিয়ে দেব। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। একটু চাপা দিয়ে দেবো, জল ফুটে গেলেই বেগুন আর ডিম দিয়ে দেবো। চাপা খুলে দেখে নেব ঝোল ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা ডিম আর বেগুন দিয়ে দেবো। আর চাপা দেব না, বেগুন তো ভাজাই আছে, সিদ্ধ হয়ে যাবে। তরকারির কালারটা দেখুন খুব ভালো হয়েছে। আগে অল্প একটু লবণ দিয়েছিলাম টমেটো ভাজার সময়, এখন আর একটু লবণ দিয়ে দেবো। ডিম আর বেগুনের তরকারি হয়ে গেছে, এখন দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নেব এখন। ডিম বেগুনের তরকারি হয়ে গেল। এই দেখুন, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিম বেগুনের তরকারিটা দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তরকারিটা রুটি, পরোটা, পুরির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।